নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি East Bengal ও মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে আমরা যদি একটু East Bengal কে নিয়ে কথা বলি, তো East Bengal কিন্তু Durand cup এর জন্য 25 জনের দল ঘোষণা করে দিয়েছে কাল, এবং সেখানে দেখা যাচ্ছে পুরো ফুল টিম নিয়েই কিন্তু তারা মাঠে নামতে চলেছে। আগের মরশুমে একটুর জন্য Durand cup হাতছাড়া হয়েছিল East Bengal এর, তাই সেই ভুল কিন্তু আর করতে চায় না East Bengal কোচ কার্লোস কুয়াদ্রাত। তাই প্রথম থেকেই দিমিত্রিয়াস, মাদি তালাল, জিকসন সিং এর মতো গুরুত্বপূর্ণ প্লেয়ারদের নিয়েই বাজিমাত করতে চাইছে কার্লোস। তবে প্রথম ম্যাচে কিন্তু ক্লেটন সিলভা ও নন্দকুমারকে পাচ্ছে না East Bengal. ক্লেটনের হালকা চোট ছিল, যার জন্য বেশ কিছুদিন ধরে সে প্র্যাকটিস করেনি, তাই প্রথম ম্যাচে তাদের পাওয়া যাবে না। দ্বিতীয় ম্যাচ থেকে তাদের খেলানোর চিন্তাভাবনা করছে কোচ কার্লোস। এছাড়াও কিন্তু ডুরান্ডের প্রথম ম্যাচে মোহনবাগানের খেলা দেখতে গ্যালারিতে কোচ কার্লোসকে দেখা গিয়েছিল। হয়তো তিনি মোহনবাগানের প্লেয়ারদেরই একটু মেপে এলেন এবং কোচ কার্লোসকে কিন্তু মোহনবাগান সমর্থকদের সঙ্গে সেলফিও তুলতে দেখা গিয়েছিল, যেটা খুব একটা দেখা যায় না সচরাচর। তো 29 তারিখে East Bengal এর প্রথম ম্যাচ ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে, এবং সেই ম্যাচ শুরু হবে বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়ামে সন্ধ্যে 7টা থেকে। তো এরপর আমরা যদি একটু মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের হেড কোচ মলিনা ও তার সহকারীরা কিন্তু সকালে কলকাতায় এসে বিকালেই কিন্তু মোহনবাগান তাঁবুতে চলে যায় এবং ক্লাবে এসে ক্লাব ঘর, সেখানকার জিম এবং মোহনবাগানের মাঠ সমস্ত কিছুই কিন্তু পর্যবেক্ষণ করে দেখেন। তো এরপর যদি আপুইয়াকে নিয়ে একটু কথা বলি, তো apuia কিন্তু আজ কলকাতায় চলে আসছে এবং আপুইয়ার পোস্ট করা একটি ফটো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আজ রাতেই কিন্তু কলকাতাতেই apuia আসছে। এছাড়া আজ রাত 10টার দিকে কিন্তু জ্যামি ম্যাকলারেনেরও আসার কথা, আর জ্যামিকে নিয়ে কিন্তু মোহনবাগানের একটা সারপ্রাইজ দেওয়ার কথা রয়েছে। তো সেটা হয়তো কাল মোহনবাগান ডেতেই আমরা দেখতে পাবো, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তো এরপর যদি দিমিত্রিকে নিয়ে কথা বলি, তো দিমিত্রি কিন্তু এখনই আসছে না, তার আসতে দেরি আছে। তো একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেই তবে কলকাতায় আসবে দিমিত্রি। মিনিমাম 3 থেকে 4 দিন কিন্তু লেগে যেতে পারে। তবে গ্রেগ Stuart কিন্তু আজ রাতেই কলকাতাতে আসছে, আর কাল মোহনবাগানের অনুষ্ঠানে কিন্তু উপস্থিত থাকবে। এছাড়া আলবার্তো রদ্রিগেজেরও আজ আসার কথা থাকলেও ভিসা সমস্যার জন্য সে আজ কিন্তু আসতে পারছে না। তো মোহনবাগান নিয়ে এই আপডেট কটাই তোমাদের জানানোর ছিল। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।